আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ব্রাইডালের বেনারসি শাড়ি কালেকশন এবং ব্রাইডালের জন্য ইটালিয়ান ক্রেপ বা জর্জেটের মধ্যে যারা শাড়ি চান তাদের জন্য আজকে কালেকশন নিয়ে। তো আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কালেকশন রাখা থাকে রাখা আছে। বেনারসি কালেকশন থেকে শুরু করে ইভেন দামি দামি যেগুলা ব্রাইডালের শাড়ি, সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে ইনশাল্লাহ আপনাদের জন্য। তো বর্তমানে যেহেতু বিয়ের একটা সিজন যাচ্ছে, আমরা বেনারসি শাড়ির মধ্যে আপনাদের জন্য বড় সড়ো একটা ধামাকা দিচ্ছি, যেগুলা দামি দামি বেনারসি শাড়ি, যেগুলা বারো হাজার পনেরো হাজার টাকার বেনারসি শাড়ি পাঁচ হাজার পাঁচশো টাকা অফার থাকবে। মানে পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে আমাদের বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস, এবং ব্রাইডালের জন্য ইটালিয়ান ক্র্যাপের মধ্যে যে শাড়িগুলো পাবেন এগুলো ছয় হাজার পাঁচশো পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে সম্পূর্ণ, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে। এটা পিওর বেনারসি, যেটা অরিজিনাল বেনারসের বেনারসি শাড়ি। ইভেন এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ কপার জরির কাজ করা থাকবে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে সরাসকি স্টোনের কাজ করা থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন, যেটা বাইরে থেকে নিতে গেলে লাগবে মিনিমাম বিশ হাজার প্লাস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো,
এটা সম্পূর্ণ পিওরের মধ্যে, যারা আপনারা পিওরের বেনারসি শাড়ি নিতে চান তাদের জন্য এই কালেকশনগুলো প্রচুর পরিমাণে থাকবে। এবং এইটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, যেটা অরিজিনাল সাচ্চা জরির কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ ইউনিক, এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে সরাসকি স্টোনের কাজ করা থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো,
এটা দেখেন, এটা সিঁদুর লালের মধ্যে মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং সাচ্চা জরির কাজ করা থাকবে। তো যারা বিয়ের কেনাকাটা করতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সীমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে এই বিয়ের বেনারসি শাড়ি, যেটা বাইরে থেকে নিতে গেলে মিনিমাম দশ হাজার টাকার প্লাস লাগবে।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা,
এটা এটা দেখেন মাশাআল্লাহ, এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালার খুবই সুন্দর। ইভেন সাতটা জরির কাজ করা, শাইনিং জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকছে বেনারসি শাড়ি, মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
মাত্র চার হাজার পাঁচশো,
এইটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে কফি মেরুন। অনেকে এই কালারটা একটু বেশি লাইক করেন, কফি মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। তো সম্পূর্ণ ইউনিক এক্সক্লুসিভ একটা কালেকশন। আঁচলের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা,
তো শুধুমাত্র শাড়ির মধ্যে সীমাবদ্ধ না, এই পাঁচটার মধ্যে আবার লেহেঙ্গার প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। শোরুমে চলে আসবেন আপনারা, যত দ্রুত সম্ভব চলে আসবেন শোরুমে। এবং এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার। এই কালারটা বেসিক্যালি বেনারসির মধ্যে খুব কম অ্যাভেলেবেল দেখা যায়, তো বেবি পিঙ্ক কালারের মধ্যে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা।
ছয় হাজার পাঁচশো
এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, সম্পূর্ণ ইউনিক এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা হচ্ছে সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, খুবই অসাধারণ। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো
তো অবশ্যই যারাই কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসবেন। এই শোরুমটার মধ্যে আমাদের বেনারসি শাড়ির পাশাপাশি পাশাপাশি সব ধরনের ব্রাইডালের ইউনিক এক্সক্লুসিভ লাক্সারি শিফনের কালেকশন থাকবে, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে কালেকশন থাকবে। এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে ব্রাইডালের গর্জিয়াস একটা শাড়ি, যেটা বাইরে থেকে নিতে গেলে মিনিমাম পঁচিশ হাজার টাকার উপরে লাগবে এই শাড়িটা। এটা সম্পূর্ণ জারদৌসি জরি, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, এটা আঁচলের প্যানেল। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো
এই টাইপেরও প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা হচ্ছে মসলিনের মধ্যে না, এটা মসলিনের মধ্যে ব্রাইডালের একটা কালেকশন। যারা একটু ইউনিক এক্সক্লুসিভ টাইপের শাড়ি নিতে চান এই শাড়িটা অবশ্যই নিতে পারেন ব্রাইডালের জন্য। জারদৌসি জরি এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
তো এগুলোর পাশাপাশি এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য প্রচুর পরিমাণের নেটের পাড়ি শাড়ি কালেকশন রাখা থাকবে। প্রিমিয়াম মসলিনের ইউনিক এবং এক্সক্লুসিভ কালেকশনগুলো থাকবে এই পাঁচটার মধ্যে। যারা কাতানের কালেকশন চান এই পাঁচটার মধ্যে কাতান শাড়ি থাকবে সব ধরনের, ইভেন আমাদের সব ধরনের কাতান থাকবে। ইভেন আমাদের শোরুমে পাঁচশো টাকা থেকে কাতানের স্টার্টিং প্রাইস থাকবে। এবং এটা হচ্ছে আমাদের চারতলার বড় শোরুম, যেটার মধ্যে আসলে আপনারা বিয়ের সব কেনাকাটা করতে পারবেন। এবং এই শোরুমটার মধ্যে আপনারা ফারুক ভাইকে পাবেন। ফারুক ভাই সবাইকে সালাম দেন।
বিয়ের কালেকশনটা বেশি
বিয়ের কালেকশন ইনশাল্লাহ এই শোরুমটার মধ্যে আপনারা পাবেন।
বেশি।
এবং এই শোরুমটার মধ্যে আপনাদের জন্য লেহেঙ্গার কালেকশনও থাকবে। লেহেঙ্গা এবং শাড়ির কালেকশন আপনারা একটা শোরুম থেকে নিতে পারবেন। তো অবশ্যই যারা কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলাও তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।